হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই বৃষ্টির মধ্যেও আজকে যাইতেছি। তো গেছিলাম তক্তাছাড়া, তক্তাছাড়া কাজ হলো না দেখে এখন আবার যাইতেছি মির্জাপুর। তো সিএনজিতে আছি এখন বর্তমানে। তো যাইতেছি আমার মারে নিয়ে। তো মারে আবার গত গেছে রাত্রে আর কি হঠাৎ করে এগারোটা বাজে, ওই এগারোটা বাজে তারপরে আর কি হঠাৎ করে আমরাও শুয়ে ঘুমাই আই না, তো জায়গা নাই আছি, মা আবার শুয়েছে। হঠাৎ করে কোন দিকে উইরা এসে জানি কানের ভিতর দিয়ে পোকা গেছে। তো এটা আমরা অনেক চেষ্টা করছি, শিফা আমি, ওবারে ফুপা আসছিল, ফুপু আসছিল, তো হেরা অনেক চেষ্টা করছে, কোনোভাবে কাজ হয় নাই। তো বিশ্বাস করেন আমরা মা শিফা আমি সারা রাত বসা একটু ঘুমাতে পারি না। তো সকালবেলায় আবার আপনাদের কালকে তো বলছি যে আমাদের বাড়িতে মেহমান আসবো। তো শিফা শুধু একা বাড়িতে রইলো আর নানি বাড়িতে রয়েছে। তারপরে এখন কি করবো উপায় নাই, যদি ওইটা আবার থাকলে ব্যথা হয়ে যায় হয়ে যায়। তো এর জন্যই এই যে মায়ে ঘুমাতে পারেনি, এর জন্য যে দেখেন কি অবস্থা। তো তারপরে আবার মনে করেন কি করব, তো বাধ্য হয়ে আবার তো বের হলো না, এই জন্য কয়েক ঘরে গেলাম, তো কোনোভাবে বের করতে পারলো না, বাধ্য হয়ে আসতে হলো মির্জাপুর। তো মির্জাপুর এসে আর কি জ্যামের মধ্যে আছি বর্তমানে, এখন ট্রেন যাইতেছে এর কারণে। এই জায়গাটুকু আসলে ঠিক করাটা খুবই জরুরি দরকার, কিন্তু এইভাবে আসলে করে না। তো যে মার অবস্থা এরকম। তো যাই হোক, তারপর আর কি তো দেখেন যে কত বড় একটা পোকা, এই পোকাটা কানের ভিতরে যে আসছিল কেমন লাগতে পারে, হয়তো বা ভোর ভোর করতো। তো এখান থেকে আমরা আর কি এসে পড়ছি, এসে নিয়ে আর কি যে আমাদের বাড়িতে এসে দেখি মেহমান হেরা সবাই আসছে। তো খাওয়া দাওয়া করছে, শুধু আমাদের জন্য অপেক্ষা করছিল যে আসলে আর কি দেখা করে তারপরে চলে যাব। তো হেরা আসতে চাইছিল না, এখন সব কিছু ই কইরা রয়েছি, এখন যদি না আসি না আসে তো ভালো দেখায় না, এর জন্য যে হেদেরও আসতে বললাম, যে ফোন দিয়ে বলছিলাম যে আমরা চলে আসবো। তো যাই হোক, তো হেরা আসছিল, তো এখন আবার যাইতেছে গা, আমরাও কেবলই আসছি। তো এখন হেরা যাইতেছে গা। তো শিফা গেল আবার এগিয়ে দিতে, এটা হচ্ছে খালাম্মা। তো খালাম্মা এখন আবার চলে যাব। তো আমরা বাড়িতে ছিলাম না, মা একা একা না শিফা একা একা কি করবো, এর জন্য খালাম্মা আসছিল, নানি আবার চলে গেছে, এদিকে আমার শ্বশুরও আসছে। তো হ্যাঁ আর কি বসে রয়েছে।
তো এখন আবার শিফা বসে বসে মোবাইল চালিয়ে চালাইতেছে। তো যাই হোক, আমাদের আবার ওই রুমে এখানে নানি শয় ওই বিছানায়, তো এখানে ফ্যান নেই, তো ওরা আসলে আবার শয়, এর জন্য খুপের যে ফ্যানটা ছিল এটা আর কি এখন এই যে লাগাইতেছে। তো এই যে ফ্যান লাগানো শেষ, ভালো চান্দাটা কেটে ফেলা হলো, কি করব উপায় নাই, তো গরমেও থাকা যায় না, তো এর জন্য ফ্যানটা লাগিয়ে নিল। এখন আবার চান্দা ঠিকঠাক করে বেঁধে নিবে নিছে। তো দুই চোখ আর কি ভেঙে আসতেছে, কখন শুতে পারবো আর কখন ঘুমাবো। তো যাই হোক, কারেন্ট নেই, গরমের মধ্যে কিচ্ছু ভালো লাগতেছে না। কারেন্ট আসলে সে তো একটু হয়তো বা রেস্ট নিতে পারবো। তো মনে হয় কি আজকে শুইলেও আমার ঘুমিয়ে যাব। তো হসপিটালে আর কি বেঞ্চের মধ্যে বসেছিলাম চেয়ারে, তখনও আমার আর কি ঘুম মনে হয় কি ঘুম আসছিল। তো যাই হোক, বলতে বলতে অনেক কিছু বললাম। তো আজান হইতেছে চারিদিকে, আর বেশি কথা বলবো না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আর আসলে আমার মায়ের অবস্থা একের পর এক খালি অসুস্থ হইতে আছে। আল্লাহ পাক জানে আমি চলে যাব এখন, কি উপায় কি করব। তো যাই হোক, আমাদের পরিবারের জন্য সবাই আপনারা দোয়া করবেন, যাতে আমাদের পরিবারটা সুস্থ সুন্দর স্বাভাবিক থাকে। আল্লাহ হাফেজ।